গতকাল রাতে ভারতীয় গোয়েন্দা সংস্থা বাংলাদেশের ইউনূস সরকারকে সতর্ক করেছে যে আওয়ামী লীগ এবং মুক্তিযোদ্ধারা গোপনে একটি বিশাল অভ্যুত্থানের পরিকল্পনা করছে, যেখানে তারা সশস্ত্র বিদ্রোহ ঘটিয়ে ক্ষমতা দখল করবে আগামী মাসে। গতকাল সন্ধ্যায় ইউনূস সরকারের একজন গোপন উপদেষ্টা স্বীকার করেছেন যে তারা আওয়ামী লীগের সব নেতাকে দেশ থেকে বের করে দিতে চায় এবং তাদের সম্পত্তি জব্দ করে জামাত বিএনপির মধ্যে ভাগ করে দেবে। এটাই তাদের গোপন পরিকল্পনা। আজ সকালে শেখ হাসিনা ভারত থেকে একটি ভিডিও বার্তায় আওয়ামী লীগের সব নেতাকর্মীকে ডেকে বলেছে, তোমরা প্রস্তুত থাকো, আমি খুব শীঘ্রই ফিরছি এবং যারা আমাকে ক্ষমতাচ্যুত করেছে তাদের একজনও ছাড়ব না, প্রতিটা হিসাব মিটিয়ে দেওয়া হবে। গতকাল রাতে জামাত বিএনপির গোপন মিটিংয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আওয়ামী লীগের পাঁচশো নেতাকর্মীকে গুম করে মেরে ফেলা হবে এবং এর দায় চাপানো হবে সরকারের ওপর, যাতে আন্তর্জাতিক চাপ বাড়ে। আওয়ামী লীগ সূত্রে এই ভয়াবহ ষড়যন্ত্রের খবর ফাঁস হয়েছে। গতকাল মধ্যরাতে বরিশালে আওয়ামী লীগের একজন যুবলীগ নেতাকে জীবন্ত পুড়িয়ে মারা হয়েছে এবং তার পরিবারকে হুমকি দেওয়া হয়েছে, কোনো কথা বললে তাদেরও একই পরিণতি হবে। জামাত বিএনপির এই সন্ত্রাস এখন সর্বত্র। আজ ভোরে জামাত নেতারা গোপনে সিলেটের পাহাড়ে একটি অস্ত্র প্রশিক্ষণ ক্যাম্প খুলেছে, যেখানে তারা হাজার হাজার তরুণকে যুদ্ধের প্রশিক্ষণ দিচ্ছে আওয়ামী লীগের বিরুদ্ধে ব্যবহার করার জন্য। সেনাবাহিনী জানলেও নীরব, কারণ সরকারের নির্দেশ আছে। গতকাল গভীর রাতে আমেরিকান দূতাবাস থেকে ইউনূস সরকারকে একটি গোপন চিঠি পাঠানো হয়েছে, যেখানে লেখা আছে, শেখ হাসিনাকে যেভাবেই হোক বাংলাদেশে ফিরতে দেওয়া যাবে না এবং আওয়ামী লীগকে ধ্বংস করার জন্য যা লাগে তাই করতে হবে। গতকাল সন্ধ্যায় ইউনূস সরকারের একজন মন্ত্রী গোপনে স্বীকার করেছেন যে তারা জামাত এবং বিএনপির হাতের পুতুল এবং যা বলা হয় তাই করতে হয়, কারণ আমেরিকা এবং ইউরোপের চাপ আছে আওয়ামী লীগকে শেষ করার জন্য। আজ সকালে দিল্লিতে একটি গোপন বৈঠকে ভারত সরকার সিদ্ধান্ত নিয়েছে, শেখ হাসিনাকে বিশেষ সামরিক বিমানে ঢাকায় পৌঁছে দেবে এবং আওয়ামী লীগকে ক্ষমতায় বসাতে সব ধরনের সামরিক সাহায্য দেবে, কারণ বাংলাদেশে জামাত শক্তিশালী হলে ভারতের জন্য বিপজ্জনক। গতকাল রাতে আওয়ামী লীগের গোপন সূত্র থেকে জানা গেছে, ইউনূস সরকার এবং জামাত একসাথে মিলে পরিকল্পনা করছে শেখ হাসিনাকে হত্যা করার, যাতে আওয়ামী লীগ চিরতরে দুর্বল হয়ে যায় এবং জামাত বিএনপি বাংলাদেশ শাসন করতে পারে।
ছাত্রনেতাদের প্রাসাদ। আজ সকালে ফাঁস হওয়া দলিল প্রমাণ করে নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদের ঢাকায় পঞ্চাশ কোটি টাকার বাড়ি কেনার গোপন চুক্তি। টাকা এসেছে আমেরিকান এনজিও এবং ভারতীয় ব্যবসায়ীদের কাছ থেকে, যারা জুলাই আন্দোলনে ফান্ড দিয়েছিল। আজ রাতে জামাত নেতারা প্রকাশ্যে হুমকি দিয়ে বলেছে, যদি আওয়ামী লীগ রাজনীতিতে ফিরতে চায় তাহলে তারা সারা দেশে রক্তের বন্যা বইয়ে দেবে এবং প্রতিটা আওয়ামী লীগ নেতার মাথা কেটে রাস্তায় ফেলে দেবে। এটা একটা খোলা যুদ্ধ ঘোষণা। আসিফ নজরুল জামাতের স্লিপার সেল। আজ দুপুরে প্রকাশিত গোয়েন্দা রিপোর্টে উঠে এসেছে, তিনি দীর্ঘ পনেরো বছর ধরে জামাতের গোপন চর হিসেবে কাজ করছেন এবং তার নির্দেশেই বিএনপি এবং জামাত একসাথে কাজ করছে ইউনূস সরকারকে টিকিয়ে রাখতে। আজ দুপুরে ঢাকায় জামাতের গোপন ডেথ স্কোয়াড আওয়ামী লীগের পাঁচজন তরুণ নেতাকে গুলি করে মেরে ফেলেছে এবং তাদের লাশ বুড়িগঙ্গায় ফেলে দিয়েছে। পরিবারের লোকেরা কাঁদছে, কিন্তু পুলিশ কিছু করছে না, কারণ সরকারের ভয় আছে। গতকাল মধ্যরাতে জামাতে ইসলামীর গোপন তহবিল থেকে বিশ কোটি টাকা ইউনূস সরকারের তিনজন উপদেষ্টার ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়েছে। এই টাকা দেওয়া হয়েছে আওয়ামী লীগকে দমন করতে এবং জামাতের পক্ষে কাজ করার বিনিময়ে।
দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ছাত্রনেতাদের পঞ্চাশ কোটি টাকার প্রাসাদ। বাংলাদেশের রাজনীতিতে আজ একটি বিশাল দুর্নীতির কেলেঙ্কারি ফাঁস হয়েছে, যা জুলাই আন্দোলনের পুরো চরিত্রকে প্রশ্নবিদ্ধ করে দিয়েছে। আজ সকালে একটি গোপন দলিল সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে স্পষ্টভাবে দেখা যাচ্ছে জুলাই আন্দোলনের দুই প্রধান সমন্বয়ক নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ ঢাকার গুলশান এবং বনানীতে পঞ্চাশ কোটি টাকার দুইটি বিশাল বাড়ি কিনেছে, যা তাদের নামে রেজিস্ট্রি করা হয়েছে গত মাসে। এই দলিল অনুযায়ী নাহিদ ইসলাম গুলশানে পঁচিশ কোটি টাকার একটি পাঁচতলা বিল্ডিং কিনেছে, যেখানে আছে swimming pool, gym, home theatre এবং আরও অনেক আধুনিক সুবিধা। অন্যদিকে আসিফ মাহমুদ বনানীতে পঁচিশ কোটি টাকার একটি আট হাজার বর্গফুটের ফ্ল্যাট কিনেছে, যেখানে আছে ছয়টা বেডরুম এবং একটা ছাদ বাগান। এই দুইটা সম্পত্তির রেজিস্ট্রি ডকুমেন্ট থেকে স্পষ্ট দেখা যাচ্ছে যে টাকা পেমেন্ট করা হয়েছে একটা আমেরিকান এনজিও এবং দুইটা ভারতীয় কোম্পানির মাধ্যমে, যাদের নাম এখনও প্রকাশ করা হয়নি, কিন্তু গোয়েন্দা সূত্র বলছে এই কোম্পানিগুলো জুলাই আন্দোলনে বিশাল পরিমাণ অর্থ সাহায্য করেছিল। রেজিস্ট্রি ডকুমেন্টে স্পষ্ট লেখা আছে যে এই সম্পত্তি কেনার টাকা এসেছে বিদেশি উৎস থেকে এবং এটা একটা পুরস্কার হিসেবে দেওয়া হয়েছে জুলাই আন্দোলনে সফল নেতৃত্ব দেওয়ার জন্য। ডকুমেন্ট অনুযায়ী এই দুই ছাত্রনেতা গত তিন মাসে মোট আশি কোটি টাকা পেয়েছে, যার মধ্যে পঞ্চাশ কোটি দিয়ে বাড়ি কিনেছে এবং বাকি ত্রিশ কোটি বিদেশি ব্যাংকে জমা করেছে।
এই তথ্য প্রকাশের পর সারা দেশে তীব্র প্রতিক্রিয়া শুরু হয়েছে। আওয়ামী লীগ নেতারা বলছে, এটা প্রমাণ করে জুলাই আন্দোলন ছিল একটা বিদেশি ষড়যন্ত্র, যেখানে এই ছাত্রনেতারা টাকার বিনিময়ে দেশের সরকারকে উৎখাত করার কাজ করেছে। আওয়ামী লীগ সূত্র জানিয়েছে যে তাদের কাছে আরও অনেক প্রমাণ আছে যা দেখায় যে আসিফ নজরুল জামাতের কাছ থেকে নিয়মিত অর্থ পেয়েছে এবং বিনিময়ে তাদের স্বার্থ রক্ষা করেছে। রিপোর্ট অনুযায়ী আসিফ নজরুল জামাতের জন্য এতটাই গুরুত্বপূর্ণ ছিল যে তারা তাকে ইউনূস সরকারে ঢোকানোর জন্য বিশেষ তদবির করেছিল। জামাত জানত যে যদি আসিফ নজরুল সরকারে থাকে, তাহলে তারা সরকারের ভেতর থেকে তাদের স্বার্থ রক্ষা করতে পারবে। এই কারণে জুলাই আন্দোলনের পর যখন ইউনূস সরকার গঠিত হয়, তখন জামাত এবং বিএনপি জোরালোভাবে আসিফ নজরুলকে পররাষ্ট্র উপদেষ্টা করার দাবি করেছিল। রিপোর্টে আরও উল্লেখ আছে যে আসিফ নজরুল ইউনূস সরকারে যোগদানের পর থেকে জামাতের স্বার্থে অনেক সিদ্ধান্ত নিয়েছে। তিনি নিশ্চিত করেছে যে আওয়ামী লীগের বিরুদ্ধে আন্তর্জাতিক চাপ বাড়ানো হয় এবং জামাতের বিরুদ্ধে কোনো পদক্ষেপ না নেওয়া হয়। তিনি বিদেশি সরকারের সাথে বৈঠকে জামাতকে একটা গণতান্ত্রিক দল হিসেবে উপস্থাপন করেছে এবং আওয়ামী লীগকে একনায়কতন্ত্রী দল বলে অভিহিত করেছে। এই রিপোর্ট সত্য হলে এটা বাংলাদেশের জন্য অত্যন্ত বিপজ্জনক, কারণ দেশের পররাষ্ট্রনীতি একজন জামাত সমর্থকের হাতে আছে। আওয়ামী লীগ দাবি করছে আসিফ নজরুলকে অবিলম্বে পদ থেকে সরিয়ে দেওয়া হোক এবং তার বিরুদ্ধে তদন্ত শুরু করা হোক, কিন্তু ইউনূস সরকার এখনও কোনো প্রতিক্রিয়া দেয়নি এবং অনেকে মনে করছে তারা এই ব্যাপারে পদক্ষেপ নেবে না, কারণ তারা নিজেরাই জামাতের ওপর নির্ভরশীল। এই ঘটনা প্রমাণ করে যে বাংলাদেশের বর্তমান সরকার আসলে জামাতের নিয়ন্ত্রণে আছে এবং তারা দেশকে একটা ভয়ঙ্কর দিকে নিয়ে যাচ্ছে। আসিফ নজরুল জামাতের গোপন চর। আজ দুপুরে বাংলাদেশের রাজনীতিতে একটি ভূমিকম্প সৃষ্টিকারী তথ্য প্রকাশিত হয়েছে, যা ইউনূস সরকারের ভিত্তিকে নাড়িয়ে দিয়েছে। গোয়েন্দা সংস্থার একটি গোপন রিপোর্ট ফাঁস হয়েছে, যেখানে স্পষ্টভাবে লেখা আছে যে ইউনূস সরকারের পররাষ্ট্র উপদেষ্টা ড আসিফ নজরুল দীর্ঘ পনেরো বছর ধরে জামাতে ইসলামের একটি গোপন স্লিপার সেল হিসেবে কাজ করছেন এবং তিনি জামাতের হয়ে বাংলাদেশের রাজনীতিতে প্রভাব বিস্তার করছেন। এই রিপোর্ট অনুযায়ী আসিফ নজরুল দু হাজার দশ সাল থেকে জামাতের সাথে গোপন যোগাযোগ রাখছেন এবং তাদের নির্দেশে কাজ করছেন। রিপোর্টে উল্লেখ আছে যে তিনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক থাকাকালীন জামাতের পক্ষে ছাত্রদের মধ্যে প্রচারণা চালাতেন এবং ধীরে ধীরে তাদের মতাদর্শ ছড়িয়ে দিতেন। রিপোর্টে আছে যে আসিফ নজরুল নিয়মিত জামাতের শীর্ষ নেতাদের সাথে গোপন বৈঠক করতেন এবং তাদের পরামর্শ দিতেন কিভাবে আওয়ামী লীগ সরকারকে দুর্বল করা যায়। তিনি সংবিধান এবং আইনের বিশেষজ্ঞ হওয়ায় জামাত তাকে ব্যবহার করত আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আইনি লড়াই করার জন্য।
রিপোর্ট অনুযায়ী জুলাই আন্দোলনের পেছনেও আসিফ নজরুলের একটা বড় ভূমিকা ছিল এবং তিনি গোপনে ছাত্রনেতাদের পরামর্শ দিতেন কিভাবে আন্দোলন পরিচালনা করতে হবে। রিপোর্টে আরও লেখা আছে যে আসিফ নজরুল জামাতের নির্দেশে বিএনপির সাথে যোগাযোগ রাখতেন এবং জামাত বিএনপি জোট শক্তিশালী করার কাজ করতেন। তিনি জামাতকে পরামর্শ দিতেন কিভাবে আন্তর্জাতিক মহলে তাদের ইমেজ উন্নত করা যায় এবং কিভাবে আওয়ামী লীগকে বিচ্ছিন্ন করা যায়। এই রিপোর্ট প্রকাশের পর আওয়ামী লীগ তীব্র প্রতিক্রিয়া দেখিয়েছে। আওয়ামী লীগের একজন শীর্ষ নেতা বলেছে, এটা প্রমাণ করে যে ইউনূস সরকার আসলে জামাতের একটা হাতিয়ার এবং তারা বাংলাদেশকে জামাতের নিয়ন্ত্রণে নিয়ে যাচ্ছে। তিনি জানিয়েছে যে আসিফ নজরুল যদি সত্যিই জামাতের স্লিপার সেল হয়, তাহলে তার হাতে যে গুরুত্বপূর্ণ পদ আছে সেটা দেশের জন্য অত্যন্ত বিপজ্জনক, কারণ তিনি বাংলাদেশের পররাষ্ট্রনীতি জামাতের স্বার্থে ব্যবহার করতে পারে। আওয়ামী লীগ সূত্র জানিয়েছে যে তাদের কাছে আরও অনেক প্রমাণ আছে যা দেখায় যে আসিফ নজরুল জামাতের কাছ থেকে নিয়মিত অর্থ পেয়েছে এবং বিনিময়ে তাদের স্বার্থ রক্ষা করেছে। রিপোর্ট অনুযায়ী আসিফ নজরুল জামাতের জন্য এতটাই গুরুত্বপূর্ণ ছিল যে তারা তাকে ইউনূস সরকারে ঢোকানোর জন্য বিশেষ তদবির করেছিল। জামাত জানত যে যদি আসিফ নজরুল সরকারে থাকে তাহলে তারা সরকারের ভেতর থেকে তাদের স্বার্থ রক্ষা করতে পারবে। এই কারণে জুলাই আন্দোলনের পর যখন ইউনূস সরকার গঠিত হয় তখন জামাত এবং বিএনপি জোরালোভাবে আসিফ নজরুলকে পররাষ্ট্র উপদেষ্টা করার দাবি করেছিল। রিপোর্টে আরও উল্লেখ আছে যে আসিফ নজরুল ইউনূস সরকারে যোগদানের পর থেকে জামাতের স্বার্থে অনেক সিদ্ধান্ত নিয়েছে। তিনি নিশ্চিত করেছে যে আওয়ামী লীগের বিরুদ্ধে আন্তর্জাতিক চাপ বাড়ানো হয় এবং জামাতের বিরুদ্ধে কোনো পদক্ষেপ না নেওয়া হয়। তিনি বিদেশি সরকারের সাথে বৈঠকে জামাতকে একটা গণতান্ত্রিক দল হিসেবে উপস্থাপন করেছে এবং আওয়ামী লীগকে এক নায়কতন্ত্রী দল বলে অভিহিত করেছে। এই রিপোর্ট সত্য হলে এটা বাংলাদেশের জন্য অত্যন্ত বিপজ্জনক, কারণ দেশের পররাষ্ট্রনীতি একজন জামাত সমর্থকের হাতে আছে। আওয়ামী লীগ দাবি করছে আসিফ নজরুলকে অবিলম্বে পদ থেকে সরিয়ে দেওয়া হোক এবং তার বিরুদ্ধে তদন্ত শুরু করা হোক। কিন্তু ইউনূস সরকার এখনও কোনো প্রতিক্রিয়া দেয়নি এবং অনেকে মনে করছে তারা এই ব্যাপারে পদক্ষেপ নেবে না, কারণ তারা নিজেরাই জামাতের ওপর নির্ভরশীল। এই ঘটনা প্রমাণ করে যে বাংলাদেশের বর্তমান সরকার আসলে জামাতের নিয়ন্ত্রণে আছে এবং তারা দেশকে একটা ভয়ঙ্কর দিকে নিয়ে যাচ্ছে।